কাকা কিসের ব্যবসা করেন?
ও বাবা, অনেক
হ্যাঁ,
অনেক কথা আছে, চেয়ার আছে,
ও, দাঁড়ান, এখানে দাঁড়ান। এই কাকা এখানে আসেন। হ্যাঁ,
দশ
ধরা লাগবো। ওগুলো কত করে বেচেন?
কোনটা
ওই বাঙ্গি
দুশো টাকা কেজি।
একটা কতটুকু হয়?
একটা নেবেন?
হ্যাঁ, নামাজ পড়েন আপনি? চাচা নামাজ পড়েন?
চারশো গ্রাম করে
দেন, এটা ভালো না, ভালো দেখে দেন।
বালা যেই দেখুন এটা জিনিস
এটা দেন আঙ্কেল, এটা দেন তো, এটা পাঁচশো গ্রাম হইব, তা হয় না।
একই সময়।
আচ্ছা দেন, পলি লাগবো না, দেন। এই যে ধরেন, নামাজ পড়েন, এটা নেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের মাদারীপুর শিক্ষা না,
আর এই যে এটা নেন আপনার উপহার। আর আপনার ওইটার প্রাইস কত?
সে আপনার আশি টাকা।
আশি টাকা, তাই তো? এই ধরেন, এই একশো টাকা রাখেন। ঠিক আছে, তুলে দিব, ধরেন। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাবা, আলহামদুলিল্লাহ।
এবার যান। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।